হ্যাঁ আচ্ছা যাও, দেখে দেখে চালক এই দেখো, এই এই নেই ফাইসে গেছে গা, ইঞ্জিনিয়ার লোক ফাইসে গেছে, তুমি ডাইনে ভাবে দেখো না অমনি ও ফাইসে গেছে গা, যাইতে পারতেছে না রে বাইরে। আরে স্যার রে রে আটকে গেছে, উঠবো। ওই তোমার মাথার তোমার গাড়ি এদিনকে উঠাই পারে যে আমার রুমে, তাই মনে করে যে অবস্থা খারাপ, ইয়ের লোক বাইরে জায়গা উঠবো এদিকে উঠবো। মানে চালকে রাস্তা দেখতে পারতেছে না, মানে কোন দিক দিয়ে গাড়ি উঠাইবো কি দেখাবে, দেখেন চতুর্দিক দিয়ে দেখতেছে, কিন্তু এদিকে এদিক দিয়ে উঠবো না আমরা। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, এক চান্স, আস্তে আস্তে, আস্তে, ব্রেক ধরো না, ব্রেক ধরো না, আরেকটা এক চান্সে, ওকে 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 ওকে, উঠছে রে, উঠছে উঠছে উঠছে, ইস রে, আস্তে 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 এক। আসলে ভাই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তারা তো দেখছেন রাস্তার যে অবস্থা, কারণ কত লোকে কি বুঝছো, দেখে সাবধানে রাইড করবা, সো কেয়ারফুল।